আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। পড়া প্রায় শেষের দিকে, এবারে সব স্কুলে যাবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছে। পড়া ধরা হয়েছে, ওই জন্য ওদের কষ্ট বেশি হচ্ছে, তাই তো?
জল খেয়ে নিলাম ওই জন্য। আমি বাড়ি যাওয়ার চেষ্টা করছি। ব্যাগের ফিতেটা ছোট করলেই
এখানে ছানা সবচেয়ে বেশি পড়া বলেছে আজকে,
এত পড়া বলেছে যে পড়াগুলো শব্দ শোনাই
আমরা শুনতেই পাচ্ছি না। ঠিক আছে, চলো টাটা।
অবিরাম চেষ্টা করছে,
অবিরাম চেষ্টা করছে, সবিরাম নয় কিন্তু।
আজকে একটা বিশেষ দিন, পড়ানো হয়ে গেছে। জলখাবার আমি খাইনি, জলখাবার ওরা সবাই খেয়েছে। তো একটা বিশেষ জায়গায় যাওয়ার আছে, তো সে কারণে রেডি হয়ে গেছি। চলুন, মানে রেডি হইনি, রেডি হব, চান করা হয়ে গেছে। তো চলুন রেডি হয়ে বেরিয়ে পড়ি, যেতে যেতে তারপর বাকি কথা হবে।
অনেক দিন আগে একটা পুজোর মানত ছিল আর কি মা সিদ্ধেশ্বরীর কাছে আমাদের তরফ থেকে। তো সেই পুজোটা দেবো দেবো করে বিভিন্নভাবে দেওয়া হচ্ছিল না, তো সেটাই আজকে মানে আছে আর কি পুজোটা। আজকে মায়ের ভোগ রান্না সমস্ত কিছু সবটাই আমাদের বাড়িতে যারা আমার কাকারা, পিসিরা, আমার যারা কাকিমা, মা সবাই মিলে করেছে। তো ওরা আমার জন্য অপেক্ষা করছিল, আমার একটু দেরি হয়ে গেছে, আজকে অঞ্জলি দেবো আর কি। তো সেই কারণে অঞ্জলি এসে প্রথমে দিয়ে তারপর এখন এই সবাই মিলে ফল মূল খাওয়া হচ্ছে আর কি একসঙ্গে। এই মোটামুটি সবাই মিলে দাঁড়িয়ে আছি। পুজোর রান্নাও অনেকক্ষণ হয়ে গেছে, আমি আজকে প্রচুর লেট করে গেছি। একসঙ্গে খাওয়া দাওয়া হবে। বাড়িতে ভোগ এসে গেছে, আজকে রান্না হয়েছে যেটা আলুর দম, তারপরে খিচুড়ি, তারপরে মাছের ঝাল। এই মা মাছ খান আর কি, প্রত্যেক দিনে এনার ভোগে মাছ থাকে, তো সেই মাছের ঝাল আছে, ভাজা আছে বিভিন্ন রকমের, সব রকম দিয়ে। আর শাক চচ্চড়িটা বাড়িতে হয়েছে। এই মোটামুটি চাটনি, পায়েস সমস্ত রকম আছে। এখানে বসে গেছে সবাই খেতে, ফার্স্ট ব্যাচ, আস্তে আস্তে খাওয়া দাওয়া চলছে আর কি। তো এই মোটামুটি ব্যাপার। তো এই পুজোটা অনেক দিনেরই, মানে প্রায় 4-5 বছর আগে দেওয়ার কথা। যা হয় মায়ের ইচ্ছে না হলে তো মায়ের পুজো দেওয়া সম্ভব হয় না, তো সেই কারণেই ব্যাপার। তো ভোগটা আমাদের বাড়ির সবাই রান্না করে ওই মন্দিরে কোনো কিছু হলে সাধারণত, এবং যেহেতু আজকে আমাদেরই অনুষ্ঠান সেই হিসাবে রান্নাও ওরাই করেছে। আমিও বসে গেছি খেতে। এখানে ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, তার সঙ্গে রয়েছে হচ্ছে আলুর দম। বাকি জিনিসগুলো আস্তে আস্তে খাবো, জানি না সবটা খেতে পারবো কিনা। এখানে বড় পিসি বসে গেছে খেতে, বাকিরাও আছে, সেকেন্ড ব্যাচ বসে গেছে। তো মাঝখানে আর ব্লগ করা হয়নি, এটা রাত্রিরের খাবার। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।